এই জন্য মনে রাখতে হবে যে যে বিষয়গুলি মনে হয় যেন Quran এ আপনি পাচ্ছেন না, সেখানে আপনাকে জ্ঞানের সদ্ব্যবহার করতে হবে। আপনি ভালো করে জ্ঞান দ্বারা অনুসন্ধান করবেন, পেয়ে যাবেন। এক শ্রেণীর লোক বলে যদি হাদিস না হইতো তাহলে আমরা দুই রাকাত নামাজ আমরা পড়তে পারতাম না। তাহলে এরকম বলে এক শ্রেণীর আলেমরা, হাদিস না হলে তো আমরা দুই রাকাত নামাজ পড়তে পারতাম না। তাহলে বুখারী শরীফ লেখা হলো 233 হিজরিতে, তাহলে এই 223 বছর মানে দশম হিজরিতে আল্লাহ রসুলের ইন্তেকাল। এই 223 বছর এই মানুষগুলো কিভাবে চললো? এত বড় পৃথিবী শাসন করলো, এত সব ভালো কাজ তো সব এই সময় এরা করেছে। তাহলে হাদিস ছাড়া যদি দুই রাকাত নামাজ না পড়া যায় তাহলে এই মানুষগুলো 223 বছর পর্যন্ত কিভাবে চললো? কাজে এই জন্য এ ধরনের কথা বলতে হয় না। হাদিস আমাদের প্রয়োজন, রাসূলের কথা আমরা শুনবো, হাদিস Quran এর ব্যাখ্যা, তার মানে এই নয়, বুঝতে পারছেন? মাল লাকুম পানি, লাকুম তোমাদের জন্য, মিনহু উহাতে, শারাবুন তোমাদের পানীয়, অমিন্নু সাজারুন ওই বৃষ্টি হতে তোমাদের গাছপালা, অফিয়ে তুসিমুন এবং ওর মধ্যে তোমরা কি করো, পশু চড়াও, পশু চারণভূমি তোমরা বৃষ্টির মাধ্যমে লাভ করে থাকো। ইমবিতু লাকুম বিহি যারা, উৎপন্ন করেন তোমাদের জন্য ওই বর্ষার সাহায্যে, যারা তোমাদের ক্ষেত খামার, ইমবিতু মানে জন্মান, উৎপন্ন করেন, লাকুম তোমাদের জন্য, বিহি ওই বৃষ্টির সাহায্যে, আর যারা ক্ষেত খামার, জাইতুন গাছ, আর জাইতুনা জাইতুন গাছ, আর নাখিলা খেজুর গাছ, ফল আনা বা আঙ্গুর গাছ, অমিন কাইল মানে ঘোড়া, বেগাল মানে কচ্ছর, হামির মানে গাধা। ঘোড়া কচ্ছর গাধা, লেতার কাবুহা তোমাদের আরোহণ করার জন্য, সওয়ার হওয়ার জন্য, লে মানে জন্য, তার কাবুহাতে তোমরা হতে আরোহণ করবে, ওগুলি তোমাদের আরোহণ করার জন্য, বা জিনা এবং সৌন্দর্যের জন্য। মালা তাআলামুন, এবং তিনি সৃষ্টি করেন এমন কিছু যা তোমরা জানো না। অনেক নৌ যান, স্থল যান, অনেক গাড়ি ঘোড়া, অনেক কিছু আল্লাহ সৃষ্টি করতেছে, এখন আমরা দেখতে পাচ্ছি আধুনিক এই বিশ্বে। তা আল্লাহ বলেন তিনি সৃষ্টি করেন এমন কিছু যা তোমরা জানো না। এগুলি আল্লাহ শিখান বলে আমরা করতে পারি, আর আল্লাহ যেটা আমাদেরকে শিখান নাই আমরা একটা পিঁপড়ার পাও তৈরি করতে পারি না। ও জ্ঞান আল্লাহ দেয় নাই, আর আল্লাহ যে বিষয়ে জ্ঞান দেয় সে বিষয়ে তো আমরা আকাশ ভেদ করে চলে যাচ্ছি, ও বাপা। কিন্তু যে বিষয়ে জ্ঞান দেন নাই আমরা একটা মাছির ডানাও তৈরি করতে পারি না।
ও আলাল্লাহ কাসদুস সাবিল, কাসদুস সাবিল মানে সোজা রাস্তা। আল্লাহ আল্লাহর উপরে, আল্লাহর উপরে সোজা রাস্তা, অর্থাৎ সোজা পথ দেখানোর দায়িত্ব আল্লাহর। কোন রাস্তাটা সোজা এটা আল্লাহ ছাড়া কেউ দেখাতে পারে না। আল্লাহর উপরে দায়িত্ব কাসদুস সাবিল, সরল পথ দেখানোর। অমেন্না জায়রুন, এবং মেন্না মানে ওই পথগুলির মধ্যে হতে জায়রুন কতগুলি আছে বাঁকা পথ, যেগুলি আল্লাহর পথ না, যেমন ইহুদিদের পথ, খ্রিস্টানদের পথ, বিভিন্ন জাতির পথ। এই জায়ের মানে বাঁকা, বাঁকা পথ। ওয়ালাউ শাআ আল্লাহ হাদাকুম আজমাইন, আল্লাহ ইচ্ছা করলে, যদি ইচ্ছা করতেন আল্লাহ তাআলা হাদাকুম, অবশ্যই তিনি পথ দেখাতে পারতেন আজমাইন তোমাদের সবাইকে। তিনি ইচ্ছা করলে তোমাদের সবাইকে পথ দেখাতে পারতেন, কিন্তু সেটা তিনি করবেন না। জান্নাত জাহান্নাম উভয়টাই তিনি পরিপূর্ণ করবেন। কাজে এই জন্য আমাদের প্রতি যেন আল্লাহ সবসময় সদয় থাকে, এজন্য আমরা আল্লাহ অভিমুখী হইতে হবে। যারা আল্লাহ অভিমুখী হবে তাদের প্রতি আল্লাহ সদয় থাকবেন, দয়া করবেন। হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মা, তিনি সেই আল্লাহ বর্ষণ করেন, নাজেল করেন আকাশ হতে পানি, লাকুম তোমাদের জন্য, মিনহু শারাবুন উহা হতে তোমাদের পানীয়, আকাশ থেকে যে পানীয় উহা হতে তোমাদের শারাবুন পানীয়, অমিনহু সাধারণ উহা হতে লে কমেন এমন জাতির জন্য ইয়াতা ফাক্কারুন দ্বারা চিন্তা ভাবনা করে। এক বৃষ্টির মাধ্যমেই তিনি সব কিছু পৃথিবীর মৃত অঞ্চলকে জীবিত করেন, সব ধরনের ফলমূল সৃষ্টি করেন, সব কিছু বৃষ্টির মাধ্যমেই তিনি করেন। আর হাসরের ময়দানও আমাদেরকে বৃষ্টির মাধ্যমে উঠাবেন, সেখানেও বৃষ্টি ব্যবহার করে তার মাধ্যমে আমাদেরকে তোলা হবে। সাক্কারা লাকুমুল লাইল ওয়ান নাহার, সেবায় নিয়োজিত করেছেন তোমাদের উদ্দেশ্যে রাত এবং দিনকে। দিন এবং রাত আমাদের সেবায় নিয়োজিত। এই রাত হলে আমরা শান্তি করি, আরাম করি, আমরা ঘুমাই, হ্যাঁ খুব শান্ত ঘুমাই অন্ধকারে। দিনে আমরা আমাদের কাজকর্ম সম্পন্ন করি, আমাদের জীবিকা, আমাদের অন্যান্য যত কিছু। তো আল্লাহ বলছেন সাক্ষারা লাকুমুল লাইল ওয়ান নাহার, দিন এবং রাতকে তোমাদের সেবায় নিয়োজিত করেছেন। ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমা মুসাক্কারাতুম বিআমরি, এবং সূর্য, চন্দ্র, নক্ষত্র সমূহ এগুলি সব সেবায় নিয়োজিত আল্লাহর আদেশ ক্রমে। আল্লাহর আদেশ ক্রমে সব তোমাদের সেবায় নিয়োজিত। এই তারকাগুলি সৌন্দর্য বাড়ায়, তারপরে এগুলি থেকে শয়তান তাড়ানো হয়, আর তারকার মাধ্যমে রাত্রে মানুষেরা পথের সন্ধান পায়, পথ নির্ণয় করে। তাহলে তারকার তিনটা ফাংশন: আকাশের সৌন্দর্য, তারপরে শয়তানকে রজম করা, প্রস্তর মারা শয়তানকে, আর পথের নিদর্শন দেওয়া, পথ নির্দেশ করা। এই তিনটা কাজ তারকায় করে।
ইন্না ফি যালিকাল আয়াতের নিশ্চয়ের মধ্যে রয়েছে নিদর্শন, লে কওমি ইয়াকিলুন, ওই জাতির জন্য যারা জ্ঞান রাখে। ইয়াকিলুন তাকিলুন, এই দুইটা শব্দ Quran এ 46 বার আসছে। ইয়াকিলুন মানে তারা জ্ঞান রাখে, তাকিলুন মানে তোমরা জ্ঞান রাখো, এতটুকু ব্যবধান। ইয়াকিলুন থার্ড পারসন আর তাকিলুন সেকেন্ড পারসন। এই জন্য মনে রাখতে হবে যে যে বিষয়গুলি মনে হয় যেন Quran এ আপনি পাচ্ছেন না, সেখানে আপনাকে জ্ঞানের সদ্ব্যবহার করতে হবে। আপনি ভালো করে জ্ঞান দ্বারা অনুসন্ধান করবেন, পেয়ে যাবেন। এক শ্রেণীর লোক বলে যদি হাদিস না হইতো তাহলে আমরা দুই রাকাত নামাজ আমরা পড়তে পারতাম না। তাহলে এরকম বলে এক শ্রেণীর আলেমরা, হাদিস না হলে তো আমরা দুই রাকাত নামাজ পড়তে পারতাম না। তাহলে বুখারী শরীফ লেখা হলো 233 হিজরিতে, তাহলে এই 223 বছর মানে দশম হিজরিতে আল্লাহ রসুলের ইন্তেকাল। এই 223 বছর এই মানুষগুলো কিভাবে চললো? এত বড় পৃথিবী শাসন করলো, এত সব ভালো কাজ তো সব এই সময় এরা করেছে। তাহলে হাদিস ছাড়া যদি দুই রাকাত নামাজ না পড়া যায় তাহলে এই মানুষগুলো 223 বছর পর্যন্ত কিভাবে চললো? কাজে এই জন্য এ ধরনের কথা বলতে হয় না। হাদিস আমাদের প্রয়োজন, রাসূলের কথা আমরা শুনবো, হাদিস Quran এর ব্যাখ্যা। তার মানে এই নয় যে হাদিস না হলে আমরা দুই রাকাত নফল নামাজ পড়তে পারতাম না। কাজেই প্রত্যেকটা কথায় সীমা লঙ্ঘন যেন না হয় সেটা লক্ষ্য করতে হবে। আল্লাহ বলছেন আইজা কুলতুম ফাআদিলু, যখন তোমরা কথা বলবে ন্যায়সঙ্গতভাবে কথা বলবে, কথা বলার সময় যেন কোনো রকম বাড়াবাড়ি না, যেটা সত্য সেটা আপনি বলেন। ওমা যারা লাকুম ফিল আরদে মুখতালিফান আলওয়ানুহু, এবং যা উৎপন্ন করেন সৃষ্টি করেন, লাকুম তোমাদের জন্য, ফিল আরদে পৃথিবীতে, মুখতালিফান আলওয়ানুহু তার রং বিভিন্ন। এই যে কোনো ফল, প্রত্যেকটা ফলের বহুবিধ রং। ইন্না ফি যালিকা লাআয়াতিন, নিশ্চয়ের মধ্যে রয়েছে নিদর্শন, লিকাওমিন ওই জাতির জন্য, ইয়াযাক্কারুন যারা উপদেশ গ্রহণ করে। প্রত্যেকটা ফলের নানা রকম রং আছে। ওয়াল্লাযী সাখখারাল বাহরা, তিনি সেই আল্লাহ সেবায় নিয়োজিত করেছেন, অনুগত করে দিয়েছেন সমুদ্রকে তোমাদের জন্য। সমুদ্র তোমাদের অনুগত, সমুদ্র তোমাদেরকে ডুবিয়ে মারে না, তোমাদেরকে ধ্বংস করে না। তো কেন অনুগত করে দিলেন? লিতাকুলু মিনহু, যে তোমরা খাবে সমুদ্র হতে লাহমান তরিয়া, তাজা গোশত। তাজা গোশত মানে জ্যান্ত মাছ, টাটকা মাছ, টাটকা মাংস, টাটকা মাছ তোমরা খাবে। আর কি করবে? তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান, এবং বের করবে তোমরা ওই সমুদ্রের ভিতর থেকে তোমাদের গহনা। হিলিয়াতান মানে গহনা, অর্নামেন্ট।
তালবিসুনহা, যা তোমরা পরিধান করো। ওয়াতারাল ফুলকা, এবং দেখতে পাবেন আপনি নৌকাগুলিকে। ফুলকা মানে বোঝাই নৌকাগুলো, মওয়াখেরা পানির বুক চিরে চলছে, মওয়াখেরা মানে পানির বক্ষ চিরে অগ্রসর হচ্ছে, ফিরে ওই সমুদ্রের মধ্যে। কেন? লেতাবতাগু মিন ফাদলি, যে তোমরা অনুসন্ধান করবে আল্লাহর অনুগ্রহ, ব্যবসা বাণিজ্য আল্লাহর অনুগ্রহ। এই জাহাজে করে পৃথিবীর অধিকাংশ মাল এখনো জাহাজের মাধ্যমেই সরবরাহ হয় সারা পৃথিবীতে। ওয়ালাআল্লাকুম তাশকুরুন, এবং সম্ভবত তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। আলকা ফিল আরদি রাওয়াসিয়া, স্থাপন করেছেন পৃথিবীতে পাহাড়সমূহ। পৃথিবী সৃষ্টি করার পরে খুব কাঁপতে ছিল, খুব থরথর করে কাঁপছিল। ফেরেশতারা বলল যে আল্লাহ, এর উপরে তো কোনো মাখলুকাত বসবাস করতে পারবে না। তো এরপরে আল্লাহ তাআলা ইশরাকের মধ্যে এই পাহাড় স্থাপন করে পৃথিবীকে শান্ত করলেন, এবং ফেরেশতারা জানলই না যে কোথা থেকে কি এনে আল্লাহ পাহাড়গুলি বানিয়েছেন। ফেরেশতাদেরকেও জানতে দেওয়া হয়নি, আল্লাহ নিজ গুণে নিজ ইচ্ছায় পাহাড়গুলি স্থাপন করেছেন। এত বড় পাহাড়গুলি, পাথরগুলি কোথা থেকে কিভাবে আল্লাহ আনলেন? পাহাড় তো মানে পাহাড় অঞ্চলে গেলে মনে করেন যে পৃথিবী সবই পাহাড়, মরুভূমিতে গেলে মনে করেন যে পৃথিবী সবই মরুভূমি, সমুদ্রে গেলে মনে করেন যে পৃথিবী সবই সমুদ্র। পাহাড় তো বিশাল এরিয়া, হিমালয় থেকে আরম্ভ করে একেবারে যে কারাকোরাম পর্বত পর্যন্ত বিশাল পর্বতমালা। ভারত, চীন, পাকিস্তান সব দেশের উপর দিয়ে পাহাড়, তিব্বত থেকে এই পাহাড় শুরু হয়ে পশ্চিম দিকে চলে গেছে। আলকাফিলাউদের রাসিয়া, তিনি স্থাপন করেছেন, ঢেলে দিয়েছেন পৃথিবীতে পাহাড়। আন তাবিদা বিকুম, যেন তোমাদেরকে নিয়ে পৃথিবী না নড়ে। ও আনহারা, এবং স্থাপন করেছেন পৃথিবীতে নহর, সুবুলা এবং রাস্তা, লাআল্লাকুম তাহতাদুন, সম্ভবত তোমরা চলাফেরা করতে পারবে। তাহলে এগুলি সবই আল্লাহর কুদরত, এগুলি আল্লাহই স্থাপন করেছেন, আল্লাহই সৃষ্টি করেছেন। ও আলামাতেন, এবং সৃষ্টি করেছেন নিদর্শন সমূহ। সেই পাহাড়গুলি হলো দিনের নিদর্শন, মানে দিনের বেলায় আপনি কোন দিক যাবেন, কোন পথে চলবেন, এটা আপনি পাহাড় দেখে সেটা নির্ণয় করতে পারবেন।
ওয়াবিন নাজমে হুম ইয়াহতাদুন, এবং তারকার সাহায্যে তারা সৎপথ লাভ করে। এবং রাতে আপনি পথ পাবেন তারকার মাধ্যমে। রাতে পাহাড় দেখতে পারবেন না, ওই সরায় আসি তারা, ধ্রুবতারা উত্তর আকাশে ঠিক একই জায়গায় আছে। এই ধ্রুবতারা দেখে আপনি উত্তর দিক চিনতে পারবেন, সেদিকে আপনার ডান কাত ঘুরিয়া দাঁড়াবেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে আমার উত্তর দিকে এই, আর দক্ষিণ দিকে পূর্ব পশ্চিমে আপনি পথ নির্ণয় করতে পারবেন। তো আলামাতেন, আল্লাহ বলেন নিদর্শন সমূহ তিনি সৃষ্টি করেছেন। হবেন নাজমুম ইহতাদুন, এবং তারকাগুলির মাধ্যমে তারা সৎপথ লাভ করতে পারে। এগুলি পড়ার পর আল্লাহ বলছেন আফামাই ইয়াখলুক কামান লা ইয়াখলুকু, যে সৃষ্টি করতে পারে সে কি তার মতো যে কিছুই সৃষ্টি করতে পারে না? তোমাদের দেব দেবী মূর্তিগুলি যেগুলি বানাইয়া তোমরা কোটি কোটি টাকা দিয়ে মন্দির বানাইয়া মাটির ভগবান বসাই রাখছো, কি করতে পারে তারা? আল্লাহ বলেন যে সৃষ্টি করতে পারে এবং যে সৃষ্টি করতে পারে না, এই দুটো কি সমান? আফালা তাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা সুমার করো, গণনা করো আল্লাহর নিয়ামতগুলি, লা তুহসুহা, তোমরা সুমার করতে পারবে না, গুণে শেষ করতে পারবে না। ইন্নাল্লাহ গাফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। আল্লাহর অসংখ্য নিয়ামত যেগুলি আমরা সব জানি না, গুনব কি করে? আল্লাহ ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তুলিনুন, আল্লাহ জানেন, আল্লাহ ইয়ালামু, আল্লাহ জানেন, মা তুসিররুনা, যা তোমরা গোপন করো, ওয়া মা তুলিনুন, এবং যা তোমরা প্রকাশ করো, এটা সবই আল্লাহ জানেন। আল্লাযীনা ইয়াদুনা মিন দুনিল্লাহ, যারা ডাকে আল্লাহ ব্যতীত অন্য কিছু, লা ইয়াখলুকুনা শাইআ, তারা সৃষ্টি করতে পারে না কোনো কিছু। সৃষ্টি করতে পারে এই দেবদেবীরা কোনো কিছু? বরং অহম ইউখলাকুন, বরং তারা নিজেরাই সৃষ্ট, নিজেরাই সৃষ্ট, তাদেরকে সৃষ্টি করা হয়েছে, তারা ক্রিয়েটেড। ইউখলাকুন। আমওয়াতুন, এবং এগুলো মরা, মৃত, গায়ের হাইয়া, জীবিত না। আল্লাহ বলছেন সেগুলো তো মৃত, গায়ের হাইয়া, সেগুলো জীবিত না। 360টা মূর্তি দিয়ে কাবাঘর হয়ে আছে, কত ছবি করে রাখছে, কতগুলি পাথর স্থাপন করে রেখেছে। আল্লাহ বলছেন আমওয়াতুন, এগুলি মৃত, গায়ের হাইয়ান, এগুলি জীবিত নয়। ওমা ইয়াশউরুনা, এবং তারা জানে না, আইয়ানে ইউবআসুন, কখন তাদেরকে তোলা হবে। হাসরের মাঠের মৃত্যুগুলো তোলা হবে, মূর্তিগুলা তোলার পরে তাদেরকে আল্লাহ বাকশক্তি দেবেন এবং তারা এদের ইবাদত অস্বীকার করবে, এদেরকে অপমান করবে। তবে তোমরা ইবাদত করতে আমরা জানি না, আমরা তোমাদেরকে ইবাদত করতে বলিনি। এভাবেই মূর্তিরা তাদের ইবাদত অস্বীকার করবে, এজন্য ওদেরকেও তুলবে। অকুদওয়ান নাস ওয়াল হেজার, আল্লাহ বলছে অকুদ মানে জ্বালানি, জ্বালানি হবে জাহান্নামের কি নাস, মানুষ এবং পাথর। এই মূর্তিগুলো, পাথরের মূর্তিগুলো সব জ্বালানির মধ্যে যাবে।
হলো দুই রুকু।